ওগুলো দেখছেন আপনারা, এখানে বাধা রয়েছে। আর আজগর ভাই আছে। আজগর ভাই, টোটাল হচ্ছে বারোটা, টোটাল বারোটা। কোনটা কেমন দামের মধ্যে আছে একটু বলা যাবে? বলেন তো। এই যে এই যে দুটা,
এই দুটা আমাদের কিনা আছে, এটা ভাই পঁচানব্বই, ওই একটা, আর এটা হলে দুশো তিন।
আচ্ছা ওইটা আর এটা দুশো তিন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
এটা হলো সাতষট্টি,
সাতষট্টি মাত্র।
মাত্র সাতষট্টি।
আচ্ছা, তারপর
এটা হলো এক লক্ষ,
এক লক্ষ, তারপরে এক লাখ পঁচাশি। এই জোড়া, এটা আর এটা, ও এইটা আর এটা এক লাখ পঁচাশি।
এটা এটা আর এটা ওইটা
আচ্ছা, তারপরে নব্বই, এক লাখ নব্বই জোড়া।
নব্বই,
আচ্ছা, জোড়া জোড়ায় কিনছেন আজকে তাহলে
এই দুটো হলো দেড়শো, পঁচাত্তর করে দেড়শো জোড়া।
দেড়শো জোড়া। আচ্ছা, আর তিয়াত্তর।
এটা হলো তিয়াত্তর।
এই হচ্ছে গরু। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। আর উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমরা দেখছি এখানে একটি গরুর দরদাম করছেন ভাইরা, আমরা সেটার একটু তথ্য নিয়ে নেই।
ওই যে ওই যে ওই যে থাক, পার্টি তো বলবো,
আজগর ভাই, কটা হয়েছে?
দশটা হয়েছে।
দশটা হয়েছে। কারা কিনছে ভাইরা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে?
বরিশাল।
মাদারীপুর, বরিশাল। আচ্ছা, কেমন আছেন আপনারা আগে এটা বলেন। যে ঝড় বৃষ্টি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোভাবে আছে, আমাদের হাটেও কোনো সমস্যা নাই, গরু মাসাল্লাহ ঠিক মতো কিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই এখন দেখি সামনে কটা কেনা যায় আর।
আর সামনে কটা কেনা, মানে এক গাড়ির পুরো টার্গেট আছে।
জি জি,
আচ্ছা, এখন পর্যন্ত দশটা, দশটা।
এখন পর্যন্ত।
দেখি আমরা কি ধরনের গরু কিনছেন আপনারা। কত কত? একশো পনেরো। দেখি,
কত ভাইজান এটা?
ভালো আছে।
কত করছেন?
নব্বই।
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 রে মোক টাকা গোটা দিব রে করে দিম হাজি সাহেব, হাজি সাহেব কই দিম দু হাজার কম কই দিম। আরে মুই খাবো, আমি খাও না, তুই দালাল, তুই তো গালা করবি না, ডাইরেক্ট খাবি।
কত?
এই বেটা, এই তুই গোটা ধরে ধরে যা, তোকে দেখাতে পারে। আরে তুই সেটা দিন করছিস, দালালি করবি না।
দেড়শো ভাঙে কি আছে কো? না, দেড়শো ভাঙো, দেড়শো ভাঙে কি আছে কো?
ভাই দেখেন,
ভাই দেখেন, ঠিক আছে, বেচেন বেচেন।
ভাই।
দেড়শো ভাঙে।
একদম দশ টাকা করে পঁয়তাল্লিশ দাম চাইছিলাম, পঁয়ত্রিশ না ভাই, তাহলে হবে না,
ভাঙবো
হবে না ভাই,
ভাঙবো।
ঠিক আছে তাহলে ভাই, জিনিস
দেখছি।
আশি ভাই কিলো আছে দুশো করে ভাই।
কত কইছে?
দুশো
দুইশো। চাইছেন কত? সত্তর।
এইটা দেখ বারে, এটা দেখ বেটা, এটা নিয়ে যা, এই মালটা দেখ, দেখ না মালটা।
হ্যাঁ মালটা দেখো।
দেখে মালটা দেখে।
আসেন।
কত কইছেন?
নব্বই।
নব্বই।
নব্বই কিনলে তো কিনা যাবে ওখানে, চিপে না গেলে তো গরু কিনা যাবে না।
হুম, না,
বাইরের দূর থেকে আসে, একটা করে পাঁচ হাজার টাকা খরচা আছে।
মাদারীপুর। হ্যাঁ,
মাদারীপুর পাঁচ হাজার খরচ,
মাদারীপুর বরিশাল, মাদারীপুর পটিয়া।
পড়িয়া বরিশাল।
নব্বই কিনলে পঁচানব্বই পড়বে।
হ্যাঁ,
ব্যবসাটা একদিন না, চিরদিন করে খাইতে হবে, চিবি চিবি কিনতে হবে
করে খেতে অবশ্যই। দেখি আমরা কত চাইছে, কত চাইছিলিস রে ভাই? হুম, কত চাইছিলিস?
দাম তিরিশ চাইছি, তিরিশ, দুইশো তিরিশ।
তিরিশ, দুশো তিরিশ। দেখি সামনের দিকে যাব।
দেখা লাগবে না তুমি।
আরে ওরে কি দেখবো টিপু, ওরে কি টিপু, নাম্বার নামে দেখ গোটা
নামার নামায় দেখা।
নামাদি নামে কত টাকা করে এটা।
আঙ্কেল কত হলে দিবেন? আজকে ভাই কত বলছে?
পঁচানব্বই।
চাইছেন কত?
হ্যাঁ ভাই, এটা চাইছি এক লাখ দশ।
চাইছে কত? এক লাখ দশ। এক লাখ দশ।
আরে এটা করে দাম তো একবার করে পনেরো।
আজগর ভাই কটা মানে রাখছেন কোথায় গরুগুলো?
হ্যাঁ, গরু তো সামনে আছে।
আচ্ছা সামনে দেখবো আমরা সেগুলা।
আচ্ছা একটু পরে দেখি।
এটার নাম্বারটা কোন?
Zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে বরিশালের খামারে গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তথ্য দিলাম।
ঠিক আছে।
যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।